একটা বিষয় নিয়ে অনেক দিন থেকে খুব ভাবছি, আমরা জীবনে বাঁচব কতদিন? বড়জোর 70 বছর। এই 70 বছরের মধ্যে আমাদের 20 বছর তো ঘুমিয়েই গেল। 20 বছর গেল স্কুল লাইফ, কলেজ লাইফ, শৈশবকাল, বাল্যকাল। 10 বছর গেল আমাদের মোবাইল, টিভি, বিনোদনের মধ্যে। 70 বছরের মধ্যে 50 বছর চলেই গেল, বাকি থাকলো 20 বছর। এই 20 বছরের মধ্যে যার ব্যবসা আছে তার ব্যবসাটাকে আরও বড় করতে হবে, যার চাকরি আছে তাকে প্রমোশন নিতে হবে, যার চাকরি নেই তাকে চাকরি পেতে হবে, যে চাকরি পেল তাকে বিয়ে করতে হবে, যার সাইকেল আছে তার বাইক নিতে হবে। এভাবে জীবনের পিছনে আমরা ভাগতেই থাকি, ছুটতেই থাকি। আচ্ছা, তাহলে আমরা জীবনকে উপভোগ করব কখন? এভাবে তো আমাদের একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।